হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে জানাই শুভ ভাইফোঁটা। দেখো সকালবেলা উঠে বাসি জামা কাপড় ছাড়া হয়ে গেছে, তারপর বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে একদম চলে যাবো হচ্ছে রান্নাবান্নার কাজে, কারণ মেয়ে তো আমার বাবাকে ভাইফোঁটা দেয়, তোমরা জানো, ওই জন্য তাড়াতাড়ি করে উঠে পড়ছি। তাড়াতাড়ি বলতে গেলে ওই 7টা 5-10। তো চলো বাসি ঘর ঝাড় দিয়ে নিই। এখনও দাঁত ব্রাশ করা হয়নি, শুধু জামা কাপড়টা চেঞ্জ করেছি, বাসি জামা কাপড় শুধু চেঞ্জ করেছি। আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে দাঁত ব্রাশ করে একদম চা খেয়ে রান্নাবান্নার কাজে লেগে পড়বো। তো চলো সাথে থেকো, আর ভাইফোঁটাতে কী কী রান্না করছি না করছি, কীভাবে কাটাচ্ছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো ভিডিওটা, ঝাড়টা দিয়ে নিই আমি। তো বন্ধুরা দেখো বাসি ঝাড় দেওয়া কমপ্লিট, এরপর হচ্ছে ব্রাশ করে নিচ্ছি। আর দেখো বাঙালিরা কোনো জিনিসই ফেলতে চায় না, এটা আমি আমার বাপের বাড়ি থেকে শিখেছি, মানে সবাই এরকম করে, শুধু আমিই নই। এই পেস্টটা একদম শেষের পথে, ওই জন্য দেখো মাঝখানটা কাঁচি দিয়ে কেটে নিয়েছি, কেটে নিয়ে এবার ভিতর থেকে বার করছি। অনেকটাই হয় গো, মোটামুটি 2-3 জন মতো মাজা যায়। এটা হয়তো ছোট পেস্ট, আর এই পেস্ট ইউজ করি না, এই পেস্টটা কিনেছিলাম এই হাতে শাঁখা পরিষ্কার করবার জন্য। এমনিতে যে কোলগেট জেল থাকে সেগুলো জেলগুলো ইউজ করি। তো এইখানে যা আছে আমার একজনের মতো হয়ে যাবে। দাঁত ব্রাশ করে নিই, ব্রাশ করে নিয়ে তারপর আবার চা বসাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে ভাইফোঁটার জমজমাট অনুষ্ঠান হবে, তোমরা সাথে থেকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো ব্রাশ করে নিই। বন্ধুরা দেখো দাঁত ফাত মাজা হয়ে গেছে, এবার শুধু চুলটা আঁচড়াবো। আর চুল আঁচড়ানোর আগে দেখো এখানে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর কি কি মেনু করব পরে তোমাদের দেখাচ্ছি, একদম কমপ্লিট হয়ে যাবে যখন মেনুগুলো। এখানে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মটন তো হবেই, ভাইফোঁটা স্পেশাল। এটা ফ্রিজ থেকে বার করেছি, ডিপ ফ্রিজ থেকে এমনি নর্মাল ফ্রিজে বার করে রেখে দিয়েছিলাম, তারপরে আবার এখন এটা নর্মাল ফ্রিজ থেকে বার করলাম। আর এটা চাটনির জন্য দেখো আমসত্ত্ব নিয়ে এসেছি, টমেটো দিয়ে চাটনি হবে। আর আমসত্ত্ব দিলে কি বলতো চাটনিটা একটুখানি ঘাটা ঘাটা, একটু মাখো মাখো টাইপের হয়। আর এরপরে এদিকে বসিয়ে নিচ্ছে হচ্ছে চা, যেটা না খেলে সকালবেলা কোনো কাজই করতে ভালো লাগবে না। তো চলো এবার চাটা বসিয়ে নিই। আর ওদিকে তো গোপালকে খেতে দেওয়া হয়ে গেছে। চাটা বসিয়ে তারপর মেয়ের দুধ গরম করে নিয়ে গিয়ে মেয়েকে খাইয়ে দেবো। চলো চা বসানো হয়ে গেল, চলো চাটা খেয়ে নিয়ে আবার পরে আসছি।
বন্ধুরা দেখো চা কমপ্লিট, র চা করছি। আর এখানে দেখো ডালটা আধা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হওয়ার পরে তারপর টমেটো দিয়ে দেবো কুচি কুচি করে কেটে, টমেটো দিয়ে ডাল, আর ওপরে একটু ধনে পাতা কেটে ছড়িয়ে দেবো। আর ওইখানে দেখো এই যে মুরগির মাংসটা আনা ছিল না, ওটা আনা হলো এইমাত্র, কারণ মাম্মাম তো আমার মেয়ে তো খায় না মটন, ওই জন্য দেখো এই যে চিকেনটা আনা হয়েছে, ও চিকেন খেতে খুব ভালোবাসে। তো চলো সব মাংসগুলো এবার ম্যারিনেশন করে নিই, আর তার আগে চাটা খেয়ে নিই, চাটা হয়ে গেছে। চলো আবার পরে আসছি। এই যে চা করা কমপ্লিট, এবার টমেটোটা কাটবো। আর এইখানে দেখো মামুনি, হ্যাঁ তো যেগুলো যেগুলো এই যে মাংসের পেঁয়াজ কাটা হচ্ছে, আর টমেটো চাটনি কাটা হবে, তাহলে এই সবজি কাটা শেষ।
এই দেখ, খারাপ হলে না ভেতরে পচা থাকে।
আর একটা জিনিস দেখাই দাঁড়াও, এখানে এই যে মটনের আলু কাটা হয়ে গেছে, শুধু মাম্মামের আলুটা কাটতে হবে, ওর জন্য আবার আলু দেবো, তার কারণ মানে খেতে বসার সময় তখন চাইলেই সমস্যা হয়ে যাবে। আর এখানে ফুলকপি আলু তরকারি হবে, দেখো এখানে আলু আর ফুলকপি কাটা হয়ে গেছে, এগুলো সব কালকে রাত্রিরেই কাটা হয়ে গেছিলো। সবজি কাটা থাকলে না বেশিক্ষণ সময় লাগে না রান্না করতে। তো চলো এবার আস্তে আস্তে বসিয়ে দিই রান্না, তারপর আবার আস্তে আস্তে দেখাবো। আর চাটা খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে তারপর মাম্মামকে খাওয়াতে হবে তার আগে। চলো টাটা। দেখো এদিকে ডাল সেদ্ধ করা হয়ে গেছে একদম, আর টমেটো দিয়ে দিয়েছি, আর টমেটোগুলোকে একটু ঘেটে ঘেটে দিয়েছি, একদম মুসুর ডালটা সেদ্ধ কমপ্লিট। আর এরপর চাটনি বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি, আর একটুখানি সেদ্ধ হওয়ার জন্য নুন দিয়ে দিয়েছি। এরপরে টমেটোগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে বললাম না যে ঘাটা ঘাটা মতো হবে, ওই জন্য এই যে আমসত্ত্বটা কেটে নেব, একটু সেদ্ধ হোক, তারপরে আমসত্ত্বটা দিয়ে দেবো, দিয়ে দিলে চাটনি হয়ে গেলে ডাল বসিয়ে দেবো। তারপর চিকেনটাও করতে পারি, ফুলকপি আলু তরকারিটাও করতে পারি, দেখি একটা একটা করে তারপর করব। চলো চাটনিটা একটু নেড়ে তারপর ঢাকা দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এমনিতেও ছোট ছোট করে কাটা হয়েছে দেখো। বন্ধুরা চাটনি হয়ে গেছে। এ দেখো এখানে মুসুর ডালটা বসিয়ে দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর ডালটা দিয়ে দিয়েছি, আর নুন আর হলুদ দিয়েছি। আর একটু ফুটলে তারপর ধনে পাতা দিয়ে দেবো। আর এখানে দেখো দু রকমের মাংস ম্যারিনেশন করছি। মাংসের মধ্যে প্রথমে একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, এটাতেও মুরগিরটাতেও নুন দিয়েছি, হলুদ দিয়েছি। এবার একটু দই দিয়ে দিই, টক দই, একটু লাল লালও হয়। এর মধ্যে দেখো টক দই দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু লাল মির্চ দিয়ে দেবো, তবে এটা যেহেতু মাম্মাম খাবে না, তাই একটু ঝালটা দেওয়া যেতেই পারে। আর মাম্মামের চিকেনের মধ্যে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দুটোর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটাতে এটাতে। এবার ম্যারিনেশন করে নেব। তার আগে দেখো এদিকে ডালটা হয়ে গেছে, মুসুর ডাল কমপ্লিট একদম।
ফুটো।
ফুটিয়েছি তো, অনেকখানি ফোটানো হয়ে গেছে, এতক্ষণ ধরে ফুটছিল।
হুম হুম।
চলো ডাল কমপ্লিট, ঠিক আছে। চলো এবার ডালটা নামিয়ে ফেলি, বন্ধ করে দাও। এরপরে দেখো মটনে একটুখানি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হাফ পেঁয়াজ, আর বাকিটা কড়াইতে নাড়বো। দিয়ে এবার ভালো করে ম্যারিনেশন করে নেবো। এটাই একটু দিয়ে দিই, এবার ম্যারিনেশন করে নিই। এখনও তিনটে মতো রান্না আছে, দুটো মাংস আছে আর এ আছে ফুলকপি আলু তরকারি আছে। এটাকে তুলে রেখে দিলাম। এবার এটাকে একটুখানি বেশিক্ষণ ম্যারিনেশন করে রেখে দেবো, কারণ এটা তো একদম কড়াইতেই হবে। এরপর দেখো বন্ধুরা, সকালবেলা টিফিনের জন্য এখানে যে আলু চচ্চড়ি করছি, বাটি করে আলু চচ্চড়ি করে নিচ্ছি। হলুদ দিয়েছি, নুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আর এখানে দেখো ফুলকপি আলু তরকারির মধ্যে ফুলকপিগুলোকে একটু ভেজে নিচ্ছি, আর এখানে আলুও ভাজা হয়ে গেছে। আর এখানে তো মটনটা ম্যারিনেশন করা আছে, ফুলকপি আলু করে লুচি করব। আর মাম্মামের চিকেনটাও হয়ে গেছে। দেখো এখানে ডালটা হয়ে গেছে, মুসুর ডাল। এখানে টমেটো চাটনি হয়ে গেছে। আর মাম্মামি চিকেনটা প্রেশার কুকারে করে দিয়েছে, প্রেশার কুকারেই থাক একদম। আর এখানে গামলার মধ্যে ময়দাটা মেখে নেবো। আর বাজে দেখো এখন 10টার কাছাকাছি। মাম্মামকে স্নান মান করিয়ে দেবো, একটু পড়তে বসে মাম্মামকে স্নান করিয়ে দেবো, এরপর একটু পড়তে বসেছে, কারণ পুজোতে তো পড়তে বসা সেরকম হয়নি। স্কুল খুললেই আবার অন্যান্য মানে আরও সাবজেক্ট, মানে আরও চ্যাপ্টার আবার বাড়াবে লেখানোর জন্য। ওই জন্য যেইটুখানি করা আছে সেইটুখানি করিয়ে দিচ্ছি। আর দেখো না বিধ্বস্ত অবস্থা, গরম প্রচণ্ড, তাও চুলটাকে টেনে বেঁধেছে। আর কি বলতো, শ্যাম্পু করলে না এরকম চারিপাশে চুলগুলো এরকম উঠে উঠে আসে।
তো চলো আলু চচ্চড়িটা হয়ে যাক, আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, বেশ ভালো লাগে। কালো জিরে ফোড়ন দেবো আর একটু এ দিয়ে দেবো, কী বলে যেন, কাঁচা সর্ষের তেল। আর বাবার মোটামুটি স্নান ছাড়া সবই হয়ে গেছে, স্নান করবে, পুজো করবে, তারপরে চলে আসবে। তো চলো ফুলকপিগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভাজতে বসিয়ে চাপা দিয়ে বন্ধ করে তারপরে ময়দাটা মেখে নিই। চলো সাথে থেকো, আর সারাদিনের ভিডিওটা অবশ্যই দেখো, সাথে থেকো, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে। আর অনেকে কালকে ভাইফোঁটা আছে, অনেকের আজকে ভাইফোঁটা আছে। তোমাদের দাদাভাই যাবে হচ্ছে বোনের বাড়িতে ভাইফোঁটা নিতে, ও স্নান করতে চলে গেছে। আর মা মাম্মামকে নিয়ে ওই ঘরে বসে একটু পড়াচ্ছে। চলো কাজগুলো করে নিই, তারপর পরে আসছি।
ভাই কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা যায় জমকে ফোঁটা, আমি কি দিলাম আমার বাবাকে ফোঁটা।
জোরে
ভাই কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা যায় জমকে ফোঁটা, আমি কি দিলাম আমার ভাইকে ফোঁটা।
এবার এখান থেকে আমি নিই। এবার এই ধান আর দুব্ব।
পায়ে দাও বাবার।
মিষ্টিগুলো একটা কাঁচের ডিশেতে দিতে পারতিস, খাবে।
হুম। বাতে বল।
এসো এসো, আমি দিই।
হ্যাঁ।
এইটা লাফুকু নাকি একটা বলছে?
হ্যাঁ, লাবুবু লাবুবু
দাঁড়াও দাঁড়াও দাঁড়া।
লাবুবু।
তুই তো বড় হয়ে গেছিস, আবার লাবুবু কেন খেলবি?
দাঁড়া।
বাবরে,
Chocolate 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 chocolate.
নাও।
Labubu.
দেখাও লোককে সবাইকে, বা আমার বাবা কি দিয়েছে দেখো, বলো কি কি দিয়েছে,
আমার দেখো বাবা কি দিয়েছে, একটা আমুল দুধের প্যাকেট দিয়েছে, একটা মিল্কি বার দিয়েছে, আর একটা লাবুবু।
এটা খুলে দেখাও।
এইটা আছে সিক্রেট, সিক্রেট আছে, দাঁড়াও।
আচ্ছা। হুম।
বলছে বাবা নাও।
বাবা না খাও।
বাবাকে একটু খাই দাও, একটু খাওয়াও।
ধন্যবাদ।
হ্যাঁ, বাবাকে একটু মিষ্টি খাই দাও।
কষাচ্ছি। হুম।
বন্ধুরা দেখো টিফিন খাওয়া হয়ে গেছে, এবার খাসির মাংসের মশলাটা কষাচ্ছি। দেখো না আদা দিলেই কেমন ছিটকায়, দেখো ওই জন্য একটুখানি দূর থেকে থেকে করছি। আমার আবার নাইটিতে আবার তেল মেল সেটা অনেকেই দেখেছি গায়ে হাত মোছা, আমার এসব পছন্দ নয়, এটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাংসের মশলাটা কষানো হচ্ছে। পেঁয়াজটা ভেজে নিয়েছি, ভাজার পর তারপরে আদা পেস্ট দিয়েছি, আর রসুন পেস্ট দিয়েছি, আর একটু হলুদ আর একটু নুন দিয়েছি। আর এখানে তো মটনটা মানে একদম মাখানোই আছে, ম্যারিনেশন করাই আছে। আর এখানে মটনের আলুগুলো ভেজে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মটনটা দিয়ে দেবো। মশলাটা বেশ ভালো করেই কষাচ্ছি। আর এই কড়াইতেই লুচি ভেজেছিলাম, আর এই কড়াইতে আবার একটুখানি মানে সাদা তেলটা অনেকটাই কমে গেছিলো, এমনভাবে নিয়েছি যাতে বেশি সাদা তেল না থাকে, সেরকমভাবেই নিয়েছিলাম। দিয়ে সাদা তেলের মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়েছিলাম, সর্ষের তেল দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ এসব ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, নিয়ে তারপরে এবার বাকি মশলা মশলাগুলো দিয়েছি। দেখো দেখো এবার মটনটা তো অনেকক্ষণ আগে আমার ম্যারিনেশন করে রাখা হয়েছিল, আর ওখানে দেখো আলুগুলোকেও ভেজে রাখা হয়ে গেছে। চলো এবার মটনটা দিয়ে দিই, কষিয়ে একদম প্রেশারে দিয়ে দেবো, তা নাহলে কড়াইতে করতে গেলে না আবার সময় লাগবে অনেকটা। এবার আর এইটা দিয়ে করা চলবে না, এতক্ষণ এইটা দিয়ে করছে, এবার খুন্তি লাগবে কষতে। নিয়ে আসো সামনে, দেখো দেখো এবার কষাচ্ছি, 10-15 মিনিট কষিয়ে নিয়ে তারপরে প্রেশারে দিয়ে দেবো। দেখো বন্ধুরা মটনটা আমার কষা হয়ে গেছে, আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি মশলা শুদ্ধ। আর এখানে জলটাও গরম করা হয়ে গেছে। এরপর জলটাকে এর মধ্যে দিয়ে 3-4টে মতো সিটি দিয়ে দেবো। আর ভাতটাও আমার এদিকে একবার ফোটানো হয়ে গেছে, গরম আছে। দেখো ভাতটাও ফোটানো হয়ে গেছে একবার, ভাতটাও 5-10 মিনিট বাদে একবার করে পুরোপুরি কমপ্লিট। এই দুটো রান্না করলেই কমপ্লিট। তারপর দেখো এই যে গ্যাসের জায়গা পরিষ্কার করতে হবে, সব কিছু ছড়ানো ছেটানো আছে। আর বাজে দেখো এখন মোটামুটি 12টা বাজতে 5, এই ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে। তো চলো মটনটা করিনি, একবার লাস্ট ফিনিশিংয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ভাইফোঁটা স্পেশাল মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আছে দেখো গরম গরম ভাত, একদম ধোয়া উঠছে দেখো, গরম গরম এক হাঁড়ি ভাত করে নিয়েছি। আচ্ছা তারপরে দেখাই দেখো মুসুরির ডাল, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, একদম থোকো থোকো টাইপের। আচ্ছা এইখানে করেছি হচ্ছে ফুলকপি আলুর তরকারি ডাল দিয়ে খাবার জন্য। আর আজকে দু রকমের মাংস আছে, আজকে কোনো রকমের মাছ নেই। দু রকমের দেখো দুটো প্রেশার কুকার, একটা ছোটোটায় হচ্ছে চিকেন আছে।
ছোটোটাই চিকেন, আচ্ছা, আর লাল লাল চিকেন, লাল লাল। প্রেশার কুকার মানেই হচ্ছে লাল লাল। আর এইটাই কি আছে বলো তো, দাঁড়াও খুলি। একদম লাল লাল ঝাল ঝাল মটনের ঝোল। দেখো তোমরা কি গন্ধ পেলে যে আমি খুললাম? আমি তো গন্ধ পাচ্ছি আর আমার জিভে জল চলে আসছে। তো দেখো এই যে মটন হয়ে গেল, চিকেন হয়ে গেল, আর চাটনি একদম সিম্পল রান্না করেছে। দেখো এই যে টমেটোর চাটনি আমসত্ত্ব দিয়ে, আর দই আছে আর মিষ্টি আছে, ব্যাস। চলো টাটা।
মা, লোকে দেখলে বলে
দেখো ওকে এরমভাবে শুয়ে শুয়ে স্নান করে দিলাম।
বসে না, বসলে হবে না,
না না, এতে হাত ফাত ধুয়ে তো টাচ টাচ করবো না।
পাগুলো ধোয়া।
ধুয়েছি সবাই, দেখো না সব ধোয়া। ওর স্নান করা হয়ে গেল, ছোটোটাকে কোনো অসুবিধা হয় না। তারপর স্নান করা কমপ্লিট, আর রুমাল দিয়ে ওকে মুছে দিলাম। ওকে জামা পরানো হয়ে গেছে। এগুলো সব আমার বাবার আর আমার দিদার হাতের বানানো জামা, একদম রেডিমেড কেনানো, একদম ঘরোয়া বানানো হাতে একদম।
দাঁড়া শোনা,
বন্ধুরা আজকে বৃহস্পতিবার, ঠাকুরকে তো এমনি মিষ্টি দিই, কিন্তু আজকে দেখো দিচ্ছি একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে শশা। আর আমাদের গাছে হয়েছে, আর গাছের সবজি বা ফল যে কোনো জিনিস খেতেই বেশ দারুণ লাগে। তো আজকে গাছের শশাটা প্রথমেই আজকে ঠাকুরকে কেটে দিচ্ছি। তো চলো সব ঠাকুরকে কেটে দিই, ভালো লাগে বলো গাছের শশা বা গাছের যে কোনো সবজি দিতে। চলো এটা কেটে ফেলি।
দাঁড়া।
দেখো বন্ধুরা ঠাকুর দেওয়া কমপ্লিট, খেতে দিয়ে দিয়েছি ঠাকুরকে হচ্ছে শশা, গাছের শশা। আর একটা জিনিস বলতে তোমাদের ভুলে গেছিলাম, এটা হচ্ছে আমার বাড়ির গাছের টবে লাগানো শশা, ছাদে, বুঝেছো? টবের শশা, কোনো রকমের ক্ষেত খামারের শশা কিন্তু নয়। আর দেখো সব ঠাকুরকেই ফুল দিয়ে দিয়েছি, আর ফুলগুলোও গাছের ফুল, ফুলগুলো গাছের ফুল। আর ঠাকুরকে যেটা খাবার দিয়েছি শশা ফল, সেটাও হচ্ছে গাছের ফল। তো এরকম নিজের গাছের জিনিস দিতে খুবই ভালো লাগে। তো চলো ঠাকুর দেওয়া কমপ্লিট, এবার আমরা খাবো সবাই মিলে। বুঝছো বন্ধুরা, এবার খাবার বাড়ছি, বাবার আর আমার মেয়ের খাবার বেড়ে নিচ্ছি আগে, তারপর আমরা বসবো খেতে। তো চলো খাবার বেড়ে নিই, বাটিতে বাটিতে সব দিতে হবে, আর সব খাবারই এখানে রেডি। ভাতটা গরম গরম আছে, এটা বাবাকে আর এটা হচ্ছে আমার মেয়েকে।
হুম।
ভাত, মুসুর ডাল, আলু ফুলকপি ফ্রাই, মাটন, আর হচ্ছে তোমার টমেটো, কাজু, কিশমিশ, আমসত্ত্ব দিয়ে চাটনি, আর রসগোল্লা, পান্তুয়া, সন্দেশ আর ফাটেসন, আর হচ্ছে জল। সাদা প্লেটে। এবার টুম বলবে।
এই এই মা, এটা কি আমার?
না, ওটা বাবা, তোর তো মিষ্টিটা আছে, তুই যেটা ফুটে খেয়েছিস।
দই। এবার টুম বলবে।
এইটা হলো ভাত, গরম গরম সাদা ভাত।
তাই
তারপর আছে চিকেন কষা, হ্যাঁ ঝোলও বলতে পারি, চিকেন কষাও বলতে পারি। এইটা আছে হলো ফুলকপি তরকারি, ফুলকপি দিয়ে আলু দিয়ে। এইটা আছে হলো ডাল, আর এইটা আছে দই। আমি হাফ খেয়েও নিয়েছি।
এবার খাওয়া।
চুপি
আচ্ছা, এবার তাহলে আমি এবার আস্তে আস্তে করে সুরসুর করে খাওয়া স্টার্ট করছি, তোমরা দেখে যাও। হরে কৃষ্ণ।
হ্যাঁ,
সব গুছিয়ে দিয়েছি বন্ধুরা, খেতে দিয়ে দিয়েছি ওদেরকে। আমি এবার একটু চুল ফুল আছড়ে ফাছড়ে নিই, ততক্ষণ ওরা খেয়ে নিক, তারপর আবার আমরা বসবো খেতে। চলো সব রেসিপিগুলো দেখিয়ে দিলাম, বাবারও কেউ ভালো ভালো সাজিয়ে দিয়েছি।
আর আর আরেকটু পাঁপড় ভাজা হলে জমে যেত।
পাঁপড় ভাজা ওরা খেতে চায় না, বলে যে নাকি অম্বল হয়ে যায়।
ফুলকপি আলু ফ্রাই যেটা ফাটাফাটি।
দেখি আমি খেতে একদম ভর্তি করে দিয়েছে।
কে রান্না করেছে সব?
আমার মেয়ে, বড় মেয়ে,
কোন মেয়ে? তোমাদের দুটো মেয়ে। আর তোমাকে ভাইফোঁটাটা কে দিয়েছে?
আমার টুপ, আমার মনো, আমার নাতনি, অনেক নাম ওর।
বলো তোমার নাম। ঠিক আছে, তোমরা সবাই খাও এবার।
ঠিক আছে, ঠিক।
আবার আবার আসছি একটু বাদে।
দেখো বন্ধুরা, বাবাদের খাওয়া হয়ে গেছে, এবার মামুনি আর মা বসেছে খেতে। ওদের আগে ডাল আর ফুলকপি দিয়ে দিয়েছি, সেটা দিয়ে খাবে। বেশি কিছু পদ করিনি, হাবিজাবি দুটো তিনটে পদ করেছি, ফুলকপি আলু দিয়ে তরকারি, ডাল, আর হচ্ছে এই যে মটন আর চাটনি, ব্যাস সিম্পল রান্না একদম। চলো খেয়ে নিক মারা, তারপর আবার আমি খাবো।
আমি ওই একটা দেখতে পাচ্ছি।
না না, ওটা তালা নয়, ওটা ফানুস।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওপরে। কি?
কিন্তু তখন তো নিচে নামানো ছিল, ওর বাবা করছিল।
আমি দেখতে পাচ্ছি ভালো করে ফ্রেশ ফ্রেশ।
তুই এটা ভিডিওর সঙ্গে দিয়ে দিবি, বলে ওপরে ইয়ে বাজি পোড়াতে গিয়ে।
দেখো রকেটটা দেখো, ওই যে ওই যে ওই যে ওইটা। এই নে নে কর।
বাবা ওই দেখো,
ওটা ঠাকা ঠাকা মুখে ঠাকা।
বাবাকে দে।
হ্যাঁ।
ব্যাস শেষ।
আরে বাবা বাবা।
এখন যাইও না ভাবি। ফটাস ফটা।
দেখো বন্ধুরা, দুপুরবেলা মাংস ফাংস খাওয়া হয়েছে, ওই জন্য রাত্রিবেলা একদম সেদ্ধ ভাত খাচ্ছি। আর তার আগে তো দেখলে আমরা ছাদে গেছিলাম বাজি ফাজি পোড়াতে, বাকি যেগুলো বাকি ছিল, কারণ এরপরে আর হবে না, মেয়ের স্কুল চালু হয়ে যাবে, ওর বাবার অফিস চালু হয়ে যাবে। আর ওই জন্য দেখো বাবা আর মাকে আগে দিয়ে দিচ্ছি, একদম সিম্পল রান্না। বাবা এরকম করে দাও, সিম্পল রান্না, মাখন ঘি ভাত,
সিম্পল, গরম ভাত, বাটার আর হচ্ছে আলু সেদ্ধ, আচার, আলুর চোখা, সাথে আচার দিয়ে হেভি খাবার।
আলুর চোখা, আর এই দেখো ওই বাবা তো এই ঢেঁড়স সেদ্ধ, গাটি কচু সেদ্ধ এসব ছেলেরা খায় না, ওই জন্য এটা মায়ের জন্য। আর এগুলো তো সব মানে দুপুরবেলা সব খাবারগুলো আছে, মেয়ে আর মেয়ের বাবা খাবে, ওদেরকে একটু পরে দেবো, মা বাবা খাওয়ার পর গরম করে তারপর ওদের দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা একটুখানি, কেমন লাগলো অবশ্য ভাইফোঁটার ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কেমনভাবে কাটিয়েছো সেটাও জানাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.